যুদ্ধ হলো নদিন ধরে, দশম দিনে শেষ, লুটিয়ে পড়ে পায়ের নিচে মুক্ত পরিবেশ। স্বর্গ জুড়ে উঠল বেজে ঢ্যাংকুড়াকুর ঢাক, সবার মুখে মধুর হাসি অসুর মোড়ে ফাঁক। সব দেবতা উঠল মেতে জড়িয়ে ধরে গলা, বিঘ্ন বাধা সরিয়ে দিয়ে নিয়ম মতো চলা। উঠল মেতে উৎসবেতে শত্রু হলো নাশ, দুর্গা মাগো এমনি করে রক্ষা করে যাস। সেই তো শুরু তখন থেকে আজকে সেটা হয়, বিজয়ারই স্পর্শ লেগে কাটল মনে ভয়। নমস্কার, আজকের এই কথা কাহিনীর এই পর্বে আমরা পেয়েছি আমাদের সেই চেনা মুখ সমর কৃষ্ণ চক্রবর্তী মহাশয়কে। তিনি আপনাদের মহালয় নিয়ে এত সুন্দর বুঝিয়েছেন এবং সেটা এত মানুষ দেখেছেন, তারপরে মনে হলো যে এবার সমরদাকে আবার ডাকা যেতে পারে। আমাদের মহালয় পরবর্তী যে অনুষ্ঠান দুর্গাপুজো সেটাও কেটে গেছে, এবার বিজয়া সম্মিলনী। এই বিজয়া ব্যাপারটা কি সেটা প্রথমে সমরদার কাছে জিজ্ঞেস করব, তারপর আমরা পরবর্তী প্রশ্নে চলে যাব। নমস্কার সমরদা, আপনি অনুষ্ঠানের শুরুতে যেটা বলে নিলাম যে বিজয়া সম্মিলনী এই ব্যাপারটা কি যদি একটু খুলে বলেন।
আচ্ছা, বিজয়া সম্মিলনী শব্দের অর্থ হল আগে বিজয়া জানতে হবে। তার যেমন জয়া এবং বিজয়া, দেবীর দক্ষিণে এবং বামে দুই দেবী থাকেন, লক্ষ্মী এবং সরস্বতী নামেও এরা অনেক সময় পূজিতা। তো বিজয়া শব্দের সাধারণ অর্থ হল বিশেষভাবে যিনি জয় করেন তাকে বিজয় বলে, স্ত্রীলিঙ্গে বিজয়া হয়। এইবার আসি আমরা রামচন্দ্রর সময় থেকেই আমরা লক্ষ্য করি যে রাবণ বধ হলো সন্ধিক্ষণে। সন্ধিক্ষণে যেই রাবণ বধ হওয়ার পর যে বিজয় উৎসব হয়েছিল, হিন্দিতে দশেরা বলা হয় বা বিজয়াও বলা হয়। দশমীর পরেই এই যে যে আমরা আনন্দের ঢেউ বয়ে যায়, যেমন পুজোর আনন্দ একরকম, বিজয়ের আনন্দ আর একরকম, একই স্বাদ যেন, এর স্বাদের এক পিঠ আর ও পিঠ এইরকম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা শুনেছি যে পুরাণের কথা অনুযায়ী এই সময় রামচন্দ্র রাবণকে হত্যা করেছিল এবং তারপরে যে একটা বিশাল অনুষ্ঠান হয়েছিল সেইটা নিয়েই বলছে হচ্ছে বিজয়া সম্মিলনী। এই ব্যাপারে কি কোনো কাহিনী আপনার জানা আছে?
শুনুন, এটা রামায়ণে আছে, পুরাণের কাহিনী সবটা আমার জানা নেই, তবে জানি ওই রাবণস্য বদার্থায় রামস্যানুগ্রহায় চ, এই যে আমরা বোধন মন্ত্রে পড়ি, অর্থাৎ অকালে আমরা এই দেবীর পুজো শুরু করি, রাবণ বধের নিমিত্ত, কিন্তু রাবণ বধ হলেও যে এই যে দুর্গাপুজোর যে সন্ধিক্ষণে রাবণ বধ হওয়ার পর আমরা অসুর নিধনের পর যে আনন্দ বা উল্লাস করে থাকি সেটাই বিজয়া উৎসব বলে ধরা হয়।
আচ্ছা আচ্ছা, তা আপনারা শুনতে পাচ্ছেন আমার অসাধারণ একটা আলোচনা চলছে। এইবার এইবার এই যে দুর্গা পুজো, তারপরে আবার কালী পুজো, এই কারণটা কি, পরপর কেন হয়, এটা যদি একটু খুলে বলেন।
আচ্ছা, আমরা জানি যে এই মহালয়ের অবসানে দেবীপক্ষের সূচনা, পক্ষকাল পনেরো দিন, প্রতিপদ থেকে একদম পূর্ণিমা পর্যন্ত এই যে এক পক্ষকাল, আমরা দশমী পর্যন্ত নবমী পর্যন্ত দেবীর পুজো হয়, দশমীর দিন বিসর্জন ক্রিয়া, একাদশী দ্বাদশী বাদে কয়েকদিন বাদেই হয় কোজাগরী পূর্ণিমা। কোজাগরী শব্দের অর্থ কে জেগে আছো। আমাদের সাধারণ প্রচলিত নিয়ম হলো যে আমরা সন্ধ্যার সময় মায়ের পুজো করি, প্রসাদ খাই, ঘুমিয়ে পড়ি, কিন্তু তা নয়, অক্ষক্রিয়া দ্বারা রাত্রি জাগরণ করতে হবে। অক্ষক্রিয়া কি? অক্ষ শব্দটা মালা, রুদ্রাক্ষের মালা, অক্ষ, সেই মালার দ্বারা জপ করে সারা রাত কাটাতে হবে। কো জাগরি, কে জেগে আছো, এইটা। এরবার এই পূর্ণিমার পরে ঠিক পনেরো দিনের মধ্যে দেখি আমরা আবার অমাবস্যা আসে। অমাবস্যা মানেই এখানেও একটা পার্বণ শ্রাদ্ধ হয়, যেমন মহালয়তে হয়, এই অমাবস্যাতেও কিন্তু হয়। এইবার দেবীর জন্মতিথি হলো আপনার এই দীপান্বিতা অমাবস্যা, যাকে বলা হয় কার্তিকী অমাবস্যা। দেবীর এই সময় জন্ম হয়, সেজন্য এটাকে দীপান্বিতা অমাবস্যাও বলা হয়।
আচ্ছা আচ্ছা, আমরা শুনেছি মানে পুরাণের কথা অনুযায়ী যে মানে এই যে দুর্গাপুজোর পরে যে বিজয়া সম্মিলনী হওয়ার পরে স্বর্গে বলে সবাই খুব অলস হয়ে পড়েছিল, মানে কোনো কাজকর্ম নেই, আলস্যে দিন কাটাচ্ছে। এই সময় বলে লক্ষ্মী পাতালে চলে গেছিলেন এবং পাতালে গিয়ে তাকে বিষ্ণু খুঁজে আনার পরে যখন দেখা গেল বিষ্ণু কি করে আনবেন না, সমুদ্র মন্থন করার পরে বিভিন্ন জিনিস মণি মাণিক্য ঘুরে উঠে এসেছিল, তার সঙ্গে সঙ্গে আমাদের লক্ষ্মী দেবীও বলে এসেছিল। সে সেটা কি সত্যি, মানে সত্যি বলতে এই কাহিনীকে আপনি ব্যাপারে কিছু জানেন?
আমি সামান্যই জানি। লক্ষ্মী এসেছিলেন পাতালপুরে, দেখবেন নজরুলের কবিতায়ও পাবেন, থাকবো না কো বদ্ধ করে কবিতার শেষের দিকে এইটা পাবেন, কেমন করে লক্ষ্মী পাতালপুরে ইত্যাদি আছে, কবিতাটার মাধ্যমে জানবেন। তো লক্ষ্মী সবসময় থাকেন ধরাধামে। আমরা যে বিসর্জনটা বলি যে পুজো শেষ বিসর্জন দিলাম, না, কোথায় থাকেন তিনি? আমাদের দেহেই থাকেন। যত্র দেবা ব্রহ্মস্থিতি, যেখানে দেবতারা থাকেন সেখানেই তিনি। বিসর্জনে সাধকের কাছে কোনো বিসর্জন হয় না। বিসর্জন একটা লৌকিক আচার, একজন লোক আসলেও তাকে আমরা কিছুটা এগিয়ে দেই বা তার একটা সময় হয় বিদায় নেওয়ার। এই এবার লক্ষ্মী ধরাধামে এসেছিলেন পূজিত হওয়ার কারণ না, যারা দেবতাদের লক্ষ্মী হল যা শ্রী স্বয়ং সুকৃতিনাং ভবনীশ লক্ষ্মী চণ্ডীতে আছে, যেখানে উন্নতি দেখবেন সেখানে লক্ষ্মীরূপী তিনি বিরাজ করেন। পরিশ্রম, বিদ্যালাভ সব কিছুর মধ্যেই লক্ষ্মী থাকেন।
কিন্তু আমরা শুনেছি লক্ষ্মী পুজো এবং দিনকে কালী মানে কালী পুজোর দিনকে লক্ষ্মী বা পুজো হয়, এটা কারণটা কি?
আচ্ছা আচ্ছা, এটা হলো মহালক্ষ্মী পুজো। আমরা যেটা করেছি পূর্ণিমার দিন, ওটা কোজাগরী লক্ষ্মী পুজো, আর ওটা হয় মহালক্ষ্মী পুজো।
আচ্ছা
দুই দেবীর ধ্যানের পার্থক্য আছে। পুজো পদ্ধতি পুজো পদ্ধতিও আলাদা। ওখানে অলক্ষ্মীর পুজো করে দেখবেন, অলক্ষ্মীকে তাড়িয়ে, হ্যাঁ, দেশাচার ভেদে আছে, তারপরে লক্ষ্মীর আরাধনা করা হয়, এটা মহালক্ষ্মী বলা হয়।
আচ্ছা আচ্ছা, বাহ। মানে আমরা লক্ষ্মী পুজো করি সবাই, এবং তার মানে কারণটা কি সেটা কিন্তু আমরা খুব সুন্দরভাবে জেনে নিলাম যে সেই লক্ষ্মী পুজো যেটা হয় তার মানে হচ্ছে দুর্গা পুজোর পরে সমস্ত এই বিজয় সম্মিলনী আনন্দ টানন্দ করার পরে দেবতারা খুব ইয়ে হয়ে পড়েছিলেন, অলস হয়ে পড়েছিলেন। এবার লক্ষ্মী চলে গেছে, লক্ষ্মী তো থাকবে না, লক্ষ্মী যেখানে আলস্য থাকে সেখানে থাকে না, যেখানে আনন্দ থাকে সেখানেই লক্ষ্মী থাকে, যেখানে পরিশ্রম থাকে, তারপরে লক্ষ্মীকে আনা হলো সেইভাবে। এইবার লক্ষ্মী পুজো তো শেষ হয়ে গেল, এইবার আসছে কালী পুজো। তা কালী পুজো কেন হয়?
আচ্ছা, কালকে তিনি গ্রাস করেন, তাই কালী। কাল সময়, কালীর ভৈরব হলেন মহাকাল। এই যে যদি আসে এই আপনার রবীন্দ্রসঙ্গীত আছে উদ্দাম জটাজাল, একটা গানের মাধ্যমে আছে মহাকাল উদ্দাম জটাজাল। তো এই সময় অমাবস্যা ঠিকই, কিন্তু কালীনাম শ্রবণ মাত্র রবিসুত যম জীবকে পরিত্যাগ করে দক্ষিণ দিকে গমন করেন, তাই কালীর এক নাম দক্ষিণা কালী। এ সময় দক্ষিণা কালী বা মহাকালীরও পুজো হয়ে থাকে, যেহেতু এইটা মায়ের জন্মতিথি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর সেই জন্য মানে কালী পুজোর দিনকে তাহলে আমরা দুর্গা পুজোতে তো দুর্গা দুর্গা ঠাকুর অসুরকে বিনাশ করে, তাহলে কালী পুজোতে কালী কাকে বিনাশ করে মনে হয়?
শুম্ভ নিশুম্ভ বধ হয়েছিল, হ্যাঁ, এরকম তিনিও অসুর নাশিনী, মায়েরই একরূপ কালী।
আচ্ছা,
কালকে তিনি গ্রাস করেন, তাই তিনি কালী। দুর্গ নামক অসুরকে বধ করেছিলেন, তাই তার নাম দুর্গা।
দুর্গা।
এইরকম।
আচ্ছা, তাহলে তাহলে অশুভ শক্তিকে নাশ করে, অশুভ শক্তিকে নাশ করার জন্যই কালী পুজোর আবির্ভাব।
হ্যাঁ হ্যাঁ, অশুভ।
তাহলে এই দীপাবলি তাহলে কেন বলে দীপাবলি?
বলি শব্দটা বহু বচনে ব্যবহার হয়, যেমন নামাবলী, পত্রাবলী ইত্যাদি।
আচ্ছা
এই বহু দ্বীপ দান করা হয়, তাই দীপাবলি। দ্বীপ শব্দের অর্থ প্রদীপ, দ্বীপ, এই প্রকৃষ্ট রূপে যে দীপ্যমান তাকে প্রদীপ বলা হয়।
আচ্ছা,
আর এই দ্বীপ এমনি দ্বীপ, বলি শব্দ দ্বারা বহু বচন বোঝায়। দীপাবলি, অমাবস্যার দীপ বা দীপান্বিতা অমাবস্যাও বলা হয়।
দীপাবলি অমাবস্যা। আচ্ছা, আচ্ছা আচ্ছা, দীপান্বিত অমাবস্যা বলে। আচ্ছা, এই দীপাবলিতে কি কি কাজ করা উচিত না বলে আপনাদের শাস্ত্রে আছে?
দীপাবলি অ্যাকচুয়ালি মায়ের আরাধনার প্রশস্তকাল, বিশেষ করে নিশা, মহানিশা, অতি মহানিশা, নিশা, মহানিশা, অতি মহানিশা, রাতের এই তিনটা যে ভাগ আছে, এই সময় দেবীর আরাধনার প্রশস্তকাল। আর সাধারণভাবে সাত্ত্বিকভাবে জীবনযাপন করেই মায়ের আরাধনা করা বিধি।
হুম, আচ্ছা
এখানে কখনো তামসিক বা রাজসিক ভাবটা প্রশস্ত নয়। হুম, অনেকে করেন, সেটা তাদের বাড়ির কি কুলাচার বা ব্যক্তিগত ব্যাপার, কিন্তু মা কিন্তু ত্বং বৈষ্ণবী শক্তির অনন্ত বীরিয়া বিশ্বস্য বীজং পরমাসি মায়া, তিনি বিষ্ণু শক্তির অনন্ত বীর্য, অনন্ত শক্তি।
আচ্ছা
তাই
আচ্ছা আচ্ছা, তাহলে আমাদের আপনারা শুনতে পারলেন যে আমরা দুর্গাপুজোর পরে লক্ষ্মী পুজো কেন হয়, কালী পুজো কেন হয়, এই অবধি আমরা আসতে পারলাম। এরপরে তো আরও অনেক কিছু রয়েছে, ভাতৃদ্বিতীয়া দ্বিতীয়া রয়েছে, আমাদের আরও বিভিন্ন রকম পুজো রয়েছে, সেইগুলোও তো বিভিন্ন রকম কারণ আছে না, কারণ ছাড়া তো কোনো কাজ হতে পারে না। তা আমরা আশা করব এই পরবর্তীতে আমরা দাদাকে পাবো, সমরদাকে পাবো, এবং সেইখানে আমরা এই পরবর্তী যে পুজোগুলো কেন হয় তার সঙ্গে আমাদের হিন্দু ধর্মের কি মিল আছে সেটাকে আমরা আবার জানবার খুব চেষ্টা করব। আপনারা সেগুলো কিন্তু শুনবার অবশ্যই অবকাশ যদি পান অবশ্যই শুনবেন। এইবার অনুষ্ঠান শেষ করার আগে একটা কালী কালী হয়ে যাক। জয় মা কালী, জয় মা কালী, জয় মা কালী, রইলে তুমি একলা খালি, ভক্ত দেখি মারছে তালি, জয় মা কালী, জয় মা কালী। ভরবে আলো ঘুচবে কালো, তোমার ছোঁয়া সবই ভালো, সাজিয়ে দেব ফুলের ডালি, জয় মা কালী, জয় মা কালী, জয় মা কালী, জয় মা কালী, আসবে শালা আসবে শালি, পকেট ফুটো মারছি তালি, জয় মা কালী, জয় মা কালী, জয় মা কালী।
বাহ, সুন্দর। জয়,
আপনাদের সবাইকে নমস্কার জানিয়ে আমাদের এই ছোট্ট অনুষ্ঠানটা শেষ করলাম। আশা করি আপনাদের অনুষ্ঠানটা খুব ভালোই লাগবে। কি মনে হয় জানার কিন্তু আমাদের ইচ্ছে রইল। নমস্কার।
নমস্কার।
নমস্কার। আমরা শেষ করে ফেলেছিলাম, কিন্তু আমার যে ষষ্ঠীর দিন যে পত্রিকাটা প্রকাশ পেয়েছিল স্বাস্থ্য গড়ায় ছন্দ ছড়ায়, সে বইটা আমি আমাদের সমরকৃষ্ণ চক্রবর্তী হাতে তুলে দিচ্ছি। এই বইটি ছড়াগুলো কেমন লাগলো সেটা আমরা সমরদার কাছে আমরা জানবার আশায় রইলাম। সমরদার হাতে আমরা তুলে দিচ্ছি। সমরদা বইটা পেলেন, সমরদার কাছে অনুরোধ করবো বইটি পড়ে আমাদের যেন একটু দর্শকদের একটু দেখাবেন, দর্শকদের একটু হাতটা তুলে দেখাবেন আমাদের বইটা, যে সমরদা বইটা নিয়েছেন।
নিশ্চয়ই।
দেখুন আপনাদের কাছে বইটা সুন্দর করে মিলে ধরলেন। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আবার আপনাদের নমস্কার জানাচ্ছি, নমস্কার জানিয়ে আমাদের অনুষ্ঠানটা শেষ করলাম।